আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল আপনাদের সাথে ব্লগটি শুরু করলাম। নাস্তা খেতে খেতে আপনাদের মাঝে কথা বলবো আমি। তো এই তো আমার সকালবেলার নাস্তা হচ্ছে, একটা আপেল নিয়েছি, দুইটা কলা আর হচ্ছে একটি ডিম আর এক পিস পাউরুটি নিয়েছি। তো আমার নাস্তা খাওয়া শেষ, এখন আমি রান্নায় চলে যাব। তো এখানে দেখুন প্লেন পোলাওটা আমি রান্না করেছি, দেখতে কতটা সুন্দর এসেছে দেখুন, কালারটাও দারুণ এসেছে। তো আমার ছেলে আজকে বলেছে পোলাও রান্না করতে, তাই অনেক দিন পর পোলাও রান্না করলাম। পোলাওয়ের সাথে রোস্টও রান্না করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো এখন আমি রোস্ট রান্না করে নেব। পোলাওটা রান্না শেষ করা হয়েছে। এখন দেখুন রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করতেছি। আর এখানে গোটা একটা চিকেন নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচি আমি বেরেস্তা করে নিয়েছি এখানে দেখুন। আর যেই তেলের মাঝে আমি বেরেস্তাগুলো ভেজেছি সেই তেলের মাঝে চিকেনগুলো দিয়ে দিলাম, একটু লবণ আর হলুদ মাখিয়ে। তো এগুলো আমি হালকা আছে ভেজে নেব, এপাশ ওপাশ করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার চিকেনগুলো। তো অফ ক্যামেরায় আমি সব <clears throat> মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখানে বাদাম বাটা দিয়েছি, তারপর হচ্ছে দুধ এখনও দেওয়া বাকি আছে, একটু পরে দুধটা দেব। আর একটু কষিয়ে নেই রোস্টগুলো। সব রকমের মশলাই দেওয়া হয়েছে, অফ ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারি নাই, আমি দুঃখিত। আমি অসুস্থতার কারণে আসলে আমাদের বাসায় ভালো মন্দ অনেক দিন ধরে রান্না হয় না। তো আজকে যেহেতু শরীরটা একটু ভালো লেগেছে সেজন্য চলে আসলাম এগুলো রান্না করতে। তো এই তো বন্ধুরা, কষানোর পর এখন দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ দুধ। আমি গরু দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। আমি গুঁড়ো দুধ 1 কাপ পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়েছি। তো এখন এ দুধ দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে দিতে হবে।
এভাবে আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব, যাতে ঝোলটা টেনে যায়। তো এই তো বন্ধুরা দেখুন, উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। রোস্ট রান্নাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে রান্না করবেন। আজকের ভিডিওটি যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে দেখে থাকছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি, আপনারা টেনে কেটে কেউ আমার ভিডিও দেখবেন না প্লিজ। এতে করে আপনার চ্যানেলেরও ক্ষতি হয়, আমার চ্যানেলেরও ক্ষতি হয়। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা ছাদে চলে আসলাম। গাছে পানি দেব আর হচ্ছে কিছু টমেটো উঠিয়ে নেব, কারণ অনেক টমেটো পেকে আছে, পাখি অনেক নষ্ট করে ফেলেছে। মাশাল্লাহ, এবছর আমার টমেটো গাছের ফলন খুবই ভালো হয়েছে। সবসময়ই ভালো হয়, কিন্তু আবার একটু বেশি ভালো হয়েছে। তো যদি পারতাম তাহলে আরও কিছু গাছ লাগাতাম। আসলে তখনকালে আমি বেশি অসুস্থ ছিলাম, তো সেজন্য লাগাই নাই। যা পেরেছি তাই লাগিয়েছি। তো এই টমেটো গাছগুলো সবার পরে লাগিয়েছিলাম, তো সেজন্য এখনও পাকিনি এখানে টমেটোগুলো। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা দেখাচ্ছি, দেখুন কত টমেটো ধরেছে। এটা হচ্ছে ভিন্ন জাতের টমেটো। আর দেখুন লাউ গাছ, মানে লাউ প্রায় শেষের দিকে, তারপরও পাতার নিচে দুইটা লাউ লুকিয়ে আছে, এগুলা কালকে রান্না করব। আর এদিক দিয়ে আমার খরগোশ ছানাটা দেখুন, টমেটো গাছের গোড়ার মাঝে বাসা বানিয়েছে, এখানেই থাকে রাতের বেলা। এখানে একা একা থাকে, খুব ভালো লাগে ওকে দেখলে ছাদে আসলে। আসলে আমি আর বলার মতো কিছুই নাই। দেখুন এখানে কত টমেটো উঠিয়েছি আমি, প্রায় 2 কেজির উপরে হবে, গাছ পাকা, একদম গাছ পাকা টমেটো। এগুলো দিয়ে সালাদ খেতে খুবই মজা হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।